নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। অর্থাৎ এই সপ্তাহ 10th November to 16th November সারাটা সপ্তাহ আপনার লটারি ভাগ্য কেমন যাবে এবং আর্থিক দিক দিয়েও সেটা কেমন যাবে 12 রাশির ক্ষেত্রে। অবশ্যই আপনাদের আমি যথেষ্ট সাড়া পেয়েছি আপনাদের এই লটারি রাশিফল দেওয়াতে, কারণ আপনারা প্রত্যেকেই এই লটারি প্রেডিকশন পেয়ে অনেকে হয়তো লটারি কাটছেন, অনেকে হয়তো লটারি হয়তো সবসময় মিলছে না, অনেকে হয়তো সেটাও লিখছেন। কিন্তু আমি বারবার আপনাদের বলি, আপনার ব্যক্তিগত হরস্কোপ ব্যক্তিগতভাবে হাতটা দেখিয়ে নিন, ব্যক্তিগত হাতটা দেখিয়ে নিন বা হরস্কোপ। কারণ আমি মেষ টু মিন যখন বলছি যে রাশির জন্য ভাগ্যটা ভালো বলছে আজ লটারি ভাগ্য, হয়তো তাদের মধ্যে কেউ কেউ পাচ্ছেন সেই রাশির লোকেরা, কিন্তু সব রাশি কি সেই রাশি সবাই কি পাবেন তা নয়, কখনোই তা নয়। আমি এটা কিন্তু শুধু আপনি না, সারা দুনিয়া সবাই জানে এই ব্যাপারটা। সেই রাশির জন্য সেই সপ্তাহটা ভালো, কিন্তু সবাই কি সেই রাশির লোকেরা পাবেন তার জন্য কি করতে হবে, আপনাকে ব্যক্তিগত নিজে কাউকে গিয়ে দেখাতে হবে। যেন অনেকেই লিখেন আগের নাম্বার বা পরের নম্বরটা আমার লাগছে সেটা লাগছে, এগুলো আপনাকে দেখিয়ে নিতে হবে ব্যক্তিগতভাবে। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহে আপনার লটারি ভাগ্য কেমন রয়েছে। মেষ টু মিন, মেষ রাশি এই সপ্তাহে কিন্তু লটারি কাটতে গিয়ে আপনাকে একটু সচেতন থাকতে হবে, একটু সচেতন থাকতে হবে। কেননা আপনার জন্য যে লটারি কেটে যে আপনি খুব যে হ্যাবক কিছু এখান দিয়ে লাভ করতেন তা নয়, কিন্তু আপনাকে আমি যদি লটারি কাটার নেশা রয়েছে অবশ্যই আপনি মঙ্গলবারটা ট্রাই করতেন, বৃহস্পতিবারটা ট্রাই করতে পারেন। এখানেও বলছি মঙ্গলবার ট্রাই করতেন, বৃহস্পতিবার ট্রাই করতেন, বুধবার ট্রাই করতে পারেন, শুক্রবার ট্রাই করতে পারেন। অর্থাৎ আপনার জন্য মানে যে কোনো একটা দিন সবচেয়ে ট্রু বেস্ট ফর you বৃহস্পতিবার। বৃহস্পতিবার আপনি ট্রাই করতে পারেন। আপনি চেষ্টা করুন আরো বেটার 11 তারিখের পরে, 11 তারিখের পরে যদি আপনি লটারি টিকিট কাটতে পারেন তাহলে আপনার জন্য ভালো হয়। বৃষরাশি, বৃষরাশি কিন্তু এই সপ্তাহে আপনি শুক্রবার ট্রাই করুন, বুধবার ট্রাই করুন। এই সপ্তাহে বুধবার আর শুক্রবার আপনার জন্য লটারি ভাগ্য ভালো হবে, কিন্তু বুধবার আর শুক্রবার সকালবেলা করবেন, শুক্রবার বিকেলের দিকে ট্রাই করবেন না, তাহলে কিন্তু আপনার লস হবে। শুক্রবার সকাল অবধি বুধবার আর শুক্রবার সকালটা আপনার জন্য ভালো। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই সপ্তাহে কিন্তু আপনার মানে লটারি কেটে যে আপনি লাভবান কিন্তু হতে পারেন, কিন্তু আপনাকে অল্প সংখ্যক কাটবেন। আপনি কাটবেন কবে? আপনি শুক্রবার ট্রাই করুন, মঙ্গলবারটা আপনি ট্রাই করুন। মিথুন রাশির লোকেরা। কর্কট রাশির লোকেরা, কর্কট রাশির লোকেরা এই সপ্তাহে কিন্তু আপনার লটারির ভাগ্য জায়গাটা একটু আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। একটু সতর্কতা অবলম্বন করে আপনি কবে ট্রাই করবেন? আপনি যদি পারেন বুধবার ট্রাই করুন, আপনি সোমবারটা ট্রাই করুন, সোমবার ট্রাই করুন, বুধবার ট্রাই করুন, আপনার জন্য বেটার হবে।
সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহে কিন্তু আপনার লটারির দ্বারা আপনার কিন্তু ভাগ্য ফিরতে পারে। অর্থাৎ আপনি সারাটা সপ্তাহের মধ্যে সিংহ রাশির লোকেরা আপনি বুধবার ট্রাই করুন, শুক্রবার ট্রাই করুন। বুধবার এবং শুক্রবার আপনার জন্য লটারি ভাগ্য সাপোর্ট দিতে পারে। আপনি যদি কোনো কোনো জায়গায় শুক্রবার বিকালটা আপনি ট্রাই করতে পারেন। কন্যা রাশি, কন্যা রাশির জন্য এই সপ্তাহে কিন্তু আপনার ভাগ্য সাথ দিতে পারে। আপনি অবশ্যই বুধবার এবং শুক্রবার ট্রাই করবেন, আপনি মঙ্গলবারটা ট্রাই করতে পারেন কন্যা রাশির লোকেরা। তুলা রাশির লোকেরা, তুলা রাশির লোকেরা আপনার এই সপ্তাহে কিন্তু আর্থিক লাভ হওয়ার জোগাড় রয়েছে। লটারি বা সাট্টা বা আপনার হঠাৎ কোনো জায়গায় প্রাপ্তি যোগ রয়েছে। আপনিও কিন্তু এই সপ্তাহে শুক্রবার এবং বুধবার ট্রাই করতে পারেন, বুধবার শুক্রবার ট্রাই করতে পারেন, মঙ্গলবারটা ট্রাই করতে পারেন। বৃশ্চিক রাশির লোকেরা, বৃশ্চিক রাশির লোকেরাও কিন্তু এই সপ্তাহে মঙ্গলবারটা ট্রাই করতে পারেন, মঙ্গলবারটা ট্রাই করতে পারেন, বৃহস্পতিবার ট্রাই করতে পারেন। বিশেষ করে মঙ্গলবারটা আপনার জন্য ভালো হবে। বৃশ্চিক রাশির লোকেদের জন্য বুধবারটা আপনার জন্য ভালো হবে। ধনুরাশির লোকেরা, ধনুরাশির লোকেরা কিন্তু এই সপ্তাহে একটু সতর্কতা অবলম্বন করবেন। যদি একান্তই কাটতে হয় যে কোনো একটা দিন কাটবেন, সেই দিনটা হচ্ছে আপনার জন্য বৃহস্পতিবার, নয়তো আর না কাটাটাই বেটার হবে। বুধবার অথবা বৃহস্পতি যে কোনো একটা দিন কেন অল্প সংখ্যক কাটবেন। মকর রাশির লোকেরা, মকর রাশির লোকেরা আপনার এই সপ্তাহে কিন্তু প্রাপ্তিযোগ রয়েছে, কিন্তু মানে খুব যে বড় অঙ্কের সেটা আপনি ট্রাই করতে যাবেন না, কিন্তু ছোটখাটো অঙ্কের কাটবেন, সেটা যদি আপনি শনিবার করতে হয় সেটা ভালো হয়। কুম্ভ রাশির লোকেরা, কুম্ভ রাশির লোকেরা এই সপ্তাহে কিন্তু আপনার লটারির দ্বারা আপনার ভাগ্য ফিরতে পারে, সেটা আপনি চেষ্টা করতে পারেন আপনার মঙ্গলবার অথবা আপনার বুধবার, মঙ্গলবার অথবা বুধবার আপনি ট্রাই করতে পারেন। মীন রাশির লোকেরা, মীন রাশির লোকেরা এই সপ্তাহে কিন্তু খুব বেশি অঙ্কের লটারি টিকিট কাটতে যাবেন না, কেননা আপনার অল্প সংখ্যক কাটবেন, যদি সেখানে আপনার ভাগ্য কিন্তু আপনার ফিরতে পারে। অর্থাৎ কবে কাটবেন সেটা আপনি সেটা কাটবেন আপনার মঙ্গলবার। মীন রাশির লোকেরা মঙ্গলবার আপনি ট্রাই করতে হয়, সেখানে আপনার ভাগ্যের স্বাদ আপনার পেতে পারেন। অবশ্যই এটা আপনার ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করে বুকিং নাম্বার ফোন করে নেবেন দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে। অবশ্যই আমার যে বুকিং নাম্বার দুটো রয়েছে সেটা আপনি ফোন করে নিয়ে ইন ডিটেল জানতেন। নমস্কার, ভালো থাকবেন।